মনসুকা ঘোড়ইঘাট সংলগ্ন মাঠে সৃজনশীল সংঘের উদ্যোগে রাসমেলা শুভারম্ভ হলো। এবছর মেলার কুড়িতম বর্ষপূর্তি উপলক্ষে এলাকার উৎসবের আমেজ বিরাজ করছে। রাসমেলার মূল আকর্ষণ রাধাকৃষ্ণের রাসলীলা। সখীদের সঙ্গে শ্রীকৃষ্ণের এই মহোৎসব দর্শন করতে ভিড় জমিয়েছেন বহু ভক্ত। এছাড়া নানা দেবদেবীর মূর্তি স্থাপন করে পূজার আয়োজন করা হয়েছে। প্রতিমা দর্শন এবং আশীর্বাদ নিতে সকাল থেকেই মেলায় ভক্তদের ঢল লেগেছে। ছয় দিন ব্যাপী এই মেলায় প্রতিদিনই থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠানের ভরপুর আয়োজন। নাচ গান থেকে শুরু করে নানান অনুষ্ঠান। প্রতিটি সন্ধ্যায় মঞ্চ আলোকিত হবে স্থানীয় এবং আমন্ত্রিত শিল্পীদের পরিবেশনায়। গ্রামীণ মেলার স্বাদ নিতে বিভিন্ন ধরনের স্টল বসেছে। খেলনা, মিষ্টি, পোশাক, গৃহস্থলীর সামগ্রী থেকে শুরু করে কৃষিজ পণ্য সবই রয়েছে মেলায়। বিভিন্ন আকর্ষণ হিসেবে রয়েছে নাগরদোলা সহ বিভিন্ন রাইড। মেলা প্রতিদিন বিকাল থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত চলবে। স্থানীয় মানুষদের ভিড় এবং উৎসাহে ইতিমধ্যেই জমজমাট পরিবেশ সৃষ্টি হয়েছে।
বজরংবলী।